হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? দেখো আমি পরশু দিন বিকালবেলা গিয়েছিলাম মেজদির বাড়ি, মানে ঋতুদের বাড়ি। তো এখন দেখো, এখন আমি নবদ্বীপ স্টেশনে, এখন আমি বাড়ি যাচ্ছি। তো এই দুই দিন তোমাদের জন্য কোনো লং ভিডিও ছাড়া হয়নি। তো এবার আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার ভিডিও ছাড়বো, ঠিক আছে? তো বলো তোমরা সবাই কেমন আছো? আর আমার কথা আমি মনে পড়েছে কি না, আমার কথা কি তোমরা মিস করেছো নাকি করোনি? আমি কিন্তু তোমাদের খুব মিস করেছি। হুম, তো দেখো খুব রোদ্রু, খুব রোদের তাপ।
হ্যাঁ, zero eight one two seven three seven three তিয়াত্তর।
তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হুম, এখন আমি সোজা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্নান করব, করে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া ফ্রেশ হয়ে নিয়ে দুপুরবেলা একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে বিকালে তোমাদের জন্য রিলস বানাবো। তো আসলে বাড়িতে সারাদিন কাজকর্ম করি তো, আর ঋতুদের বাড়ি গিয়েছি, শুয়ে বসে থাকতে থাকতে না শরীরে জং ধরে গেছে। তাই আমি এখন সোজা বাড়িতে গিয়ে একটু জংটাকে ছাড়াবো, কাজকর্ম করে জংটাকে ছাড়াবো, বুঝলা তো? তো বুঝতেই তো পারছো, দিদির বাড়িতে গেছি, ওখানে মা আছে, আমার দুই দিদি আছে, মেজদি আছে, সেজদি আছে, আমার মা আছে, ঠিক আছে। আর তোমরা সবাই জানো আমরা পাঁচ বোন। পাঁচ বোন, ছোটো বোন থাকে বাংলাদেশে, আর আমার মেজদি, আমার সেজদি সব কৃষ্ণনগরে থাকে। আর আমার বদ্দি তোমরা তো সবাই জানো, বদ্দি বর্ধমানে থাকে। আর বর্ধমানে তো গিয়েছিলাম কিছুদিন আগে, সেটা তোমরা জানোই। আর এখন আমি বাড়ি যাচ্ছি। বদ্দি যেতে বলে বর্ধমানে, কিন্তু বর্ধমানটা অনেক দূর হয়ে যায়। বদ্দির বাড়িতে শুধু বর্ধমান বলে না, বদ্দির বাড়ি বর্ধমান থেকেও আরও দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগে। তো খুব বোরিং, এই বাসে উঠে বসে থাকো, খুব বোরিং লাগে। তার জন্য ওর বাড়িতে যাই না অতটা, কিন্তু ও খুব বলে আমাদের যেতে। তো দেখো খবর ভি, ঠিক আছে, খবর ভি হয়ে গেছে। এখন খবর হয়েছে কাটোয়া যাওয়ার গাড়ি, আর আমি তো কাটোয়া যাওয়ার গাড়িতে উঠবো না, আমি তো যাব হাওড়া বা ব্যান্ডেলের লোকাল ধরবো। তো আমি জানোই তোমরা সবাই, আমি সমুদ্রগড়ে নামবো। তো সমুদ্রগড়ের ট্রেনের খবর হয়নি, তো ততক্ষণে বসেই আছি, ভাবলাম তোমাদের সাথে একটা গল্প করেই নিই, তার জন্য বসে রয়েছি। দেখো আমি পুরো বসে রয়েছি।
হুম। লা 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 লা। হুম, আমি এতক্ষণ বাসে করে আস্তে আস্তে কি করছিলাম বলো তো তোমরা? বাসে করে আস্তে আস্তে আমার ভীষণ ঘুম পাচ্ছিল। আমার বাসে ট্রেনে উঠলে খুব ঘুম পায়, তো বাসে খুব ঘুম পাচ্ছিল। তা দেখলাম না বাসে ঘুমালে হবে না, বাসে ঘুমালে হবে না এই কারণে। তো আমার কাছে ব্যাগ আছে, ব্যাগে দুটো মোবাইল আছে, যাই হোক হ্যাঁ অনেক সাতসত্তর ভেবে এমনি ঘুমালে পারে কি করে হবে, তো আমি ঘুমাইনি। তো আমি বাউল গান শুনছিলাম, হরে কৃষ্ণ শুনছিলাম, বাউল গান শুনছিলাম। কি গান শুনছিলাম জানো তোমরা? তুমি নিজের মুখে বলেছিলে বাজবে ভালো জনম ভরে, সেই গানটা আমি শুনছিলাম। তো শুনতে শুনতে নবদ্বীপ স্টেশনে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখি কি রোদ, রোদ অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রোদের তাপ প্রচুর, প্রচুর রোদের তাপ।
এক নম্বরে ঢোকে, আবার ওভারব্রিজ পাড়ায় চার নম্বর এক্সপ্রেস সব চার নম্বর।
একটা গুড নিউজ আছে জানো তো, কিন্তু তোমাদের ওই গুড নিউজটা এখন দেবো না, ওটা বাড়ি যাই তোমার দাদাভাইয়ের সাথে কথা বলি, যদি কনফার্ম হয়ে যায় তারপরে একবারে কৃষ্ণনগরে এসে তারপরে তোমাদের গুড নিউজটা দেবো। আর তোমরা তো জানোই আমাদের সমুদ্রগড় বাজারে তাঁতের কাজে, আমাদের সমুদ্রগড় যেখানে আমাদের বাড়ি ওখানটায় যত পরিবার আছে, পুরো গ্রামটা, পুরো সমুদ্রগড়টা সবই তাঁতের উপরে চলতো। তোমরা তো খুব ভালো করেই জানো। তাঁতের শাড়ি যে সমুদ্রগড়েই সব থেকে বেশি, এটা তো তোমরা অবশ্যই সবাই জানো। তো আমাদের তাঁত বন্ধ হয়ে আমাদের সমুদ্রগড় বাজার পুরো নিস্তব্ধ হয়ে গেছে। আগে সকালবেলা আমাদের ঘুম ভাঙতো তাঁতের শব্দে।
আর রাতে ঘুমাতাম তাঁত শব্দে বন্ধে, আর সেই তাঁত পুরো বন্ধ হয়ে গেছে। আমাদের সমুদ্রগড় পুরো নিস্তব্ধ হয়ে গেছে। এখন দিনের বেলা দুপুরবেলাটা যদি কেউ আমাদের পাড়ায় ঢোকে বা আমরা এই রাস্তায় বেরোই, তখন মনে হয় যে কোন হয়তো কোনো নিলিবিলি জায়গা, একটা নিলিবিলি শ্মশান এলাকা বা অনেক বড় মঠ মন্দির নিস্তব্ধ যেখানে, সেই সব জায়গায় হয়তো আমরা এসে পৌঁছেছি। যে সেই তাঁতের শব্দ এখন আর পাওয়া যায় না, তাঁতের শব্দ এখন আর পাওয়া যায় না, ঠিক আছে। তো এই কারণেই আমরা খুব সমস্যায় রয়েছি, কোনো কাজকর্ম সেরকম নেই, তো খুব অসুবিধায় পড়ে রয়েছি আমরা। তার জন্য একটা ডিসিশন নিয়েছি, তো সেই ডিসিশন ইয়েটা তোমাদেরকে এখন আমি বলছি না, ওটা সারপ্রাইজ, তবে তোমরা শুনলে খুব আনন্দ পাবে। যাই হোক, আর তোমরা তো জানো আমার স্পেস দিন চলে এসেছে, ওটা ঠিক করা আমি হয়ে গেছে। আর এই সব কিছু তোমাদের একই সঙ্গে আমি শেয়ার করব কদিন পরে। কদিন পরে মানে বেশি দিন হবে না, বেশি দিন লাগবে না, তো দুই তিন দিনের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে যে কি সারপ্রাইজ দিতে চলেছি তোমাদেরকে। আর আমি কৃষ্ণনগরে গিয়ে একটা জিনিস কিনে নিয়ে এসেছি, কিন্তু সেটা তো এখন স্টেশনের মধ্যে দেখানো যাবে না, তো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, আর অবশ্যই টাওয়াল দিয়ে দেখাবো, ঠিক আছে? তো তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবেসো। Love you, love you too. ওই দেখো ব্যান্ডেলের লোকালের ইয়ে হয়ে গেছে, খবর হয়ে গেছে। এখন আমি বসে রয়েছি কখন আসবে ট্রেনটা, তারপরে ওই ট্রেনে উঠে বাড়িতে শু করে চলে যাব। আচ্ছা চলো বাই।